বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাতুহু। এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে ফিতরারগুরুত্ত ও তাৎপর্য সম্পর্কে জানবো ইনশাল্লাহ। সদকাতুল ফিতর হলো রমজানের শেষে গরিব ও অভাবীদের জন্য একটি নির্দিষ্ট দান, যা সকল সামর্থ্যবান মুসলমানদের জন্য ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিতরা হলো রোজার মধ্যকার ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য এবং গরিবদের সাহায্য করার জন্য নির্ধারিত দান। আবু দাউদ ষোলোশো নয়। ফিতরার উদ্দেশ্য কী? পবিত্র রমজান মাসে আমরা সিয়াম সাধনার মাধ্যমে মহান রাব্বুল আলামিনের নৈকট্য লাভের চেষ্টা করি এবং এই সিয়াম সাধনা করতে যে আমাদের মনের অজান্তে যে ভুল ত্রুটিগুলো হয় তা কাফফারা হিসেবে দূর করার জন্য আমাদেরকে অবশ্যই ফিতরা আদায় করতে হবে। এছাড়াও দরিদ্র ব্যক্তিদেরকে ঈদের আনন্দে সামিল করার জন্য আমাদের ফিতরা দেওয়া অত্যন্ত জরুরি। তাছাড়া ফিতরা আদায়ের মাধ্যমে আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। প্রত্যেক মুসলিম যার নিসাব পরিমাণ সম্পদ রয়েছে তাকে ফিতরা আদায় করতে হবে। ঈদের আগেই এই ফিতরা আদায় করা উত্তম, যেন গরিবরা ঈদের দিনে আনন্দ করতে পারে। পরিমাণ নির্ধারণ করা হয়েছে গম, যব, খেজুর, কিশমিশ বা খাদ্যদ্রব্যের নির্দিষ্ট পরিমাণ বা তার সমতুল্য অর্থ দিয়ে। ফিতরার পরিমাণ গমের ভিত্তিতে one point six five K G বা প্রায় দেড় কেজি সমতুল্য, যবের ভিত্তিতে থ্রি পয়েন্ট থ্রি কেজি বা প্রায় সাড়ে তিন কেজি এর সমতুল্য, খেজুর বা কিশমিশের ভিত্তিতে থ্রি পয়েন্ট থ্রি কেজি বা প্রায় সাড়ে তিন কেজি এর সমমূল্য। টাকার হিসাব করে বাজার দর অনুযায়ী নগদ অর্থ দিয়েও ফিতরা আদায় করা যায়। ফিতরা কাকে দেওয়া যাবে? দরিদ্র ও অভাবগ্রস্ত মুসলমান, ইয়াতিম ও মিসকিন, ঋণগ্রস্ত ব্যক্তি, মুসাফির ও পথচারী, এদের মাধ্যমে ফিতরা আদায় করতে হবে। ফিতরা না দিলে কি হতে পারে? পবিত্র রমজান মাসে আমরা সিয়াম সাধনা করি মহান রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করার জন্য। এই সিয়াম সাধনার মাধ্যমে আমাদের অনেক ভুল ত্রুটি রয়ে যায় এবং কাফফারা হিসেবে আসলে আমাদেরকে ফিতরা আদায় করতে হবে। তা না হলে আমাদের সিয়াম সাধনা অর্থাৎ রোজার পরিপূর্ণতা নষ্ট হতে পারে। উপরন্তু যাদের ফিতরা আদায় করার সামর্থ্য রয়েছে তারা যদি ফিতরা আদায় না করে তাহলে গরিবের হক নষ্ট হয়, যা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অগ্রহণযোগ্য হতে পারে। অতএব সদকাতুল ফিতর ঈদুল ফিতরের আগেই আমরা আদায় করব ইনশাল্লাহ। এটি শুধুমাত্র একটি দান নয়, বরং ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান, যা আত্মশুদ্ধি ও সমাজের দরিদ্র শ্রেণীর কল্যাণে অত্যন্ত কার্যকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিতরা হলো রোজার মধ্যকার ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য এবং গরিবদের সাহায্য করার জন্য নির্ধারিত একটি দান। আবু দাউদ হাদিস নাম্বার ষোলোশো নয়। এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিম ছোট বড়, পুরুষ নারী, ধনী গরিব সবাইকেই ফিতরা আদায় করতে হবে।
সদকাতুল ফিতর অর্থাৎ ফিতরা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতীব গুরুত্বপূর্ণ একটি হাদিস রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পবিত্র ঈদুল ফিতরের নামাজের আগেই ফিতরা আদায় করে তা শুদ্ধ ফিতরা, আর যদি নামাজের পরে দেয় তবে তা সাধারণ দান। আবু দাউদ হাদিস নম্বর ষোলোশো নয়। সূরা বাকারার দুশো সাতষট্টি নম্বর আয়াতে মহান রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের উত্তম বস্তু থেকে ব্যয় করো। আসুন আমরা পবিত্র ঈদুল ফিতরের সালাতের আগেই ফিতরা আদায় করি এবং মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।